আসসালামু আলাইকুম। আজ পাঁচই সেপ্টেম্বর, স্বৈরাচার সরকার পতনের এক মাস পূর্ণ হয়েছে। গত পাঁচই আগস্ট আমরা আমাদের দেশ থেকে স্বৈরাচারের যে সরকার ছিল তাদেরকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছিলাম। আজকে সেই স্বৈরাশাসকের পতনের এক মাস পূর্ণ হয়েছে। তাই আমাদের সারা দেশে আজকে শহীদি মার্চ কর্মসূচি পালিত হচ্ছে। সেজন্য আমাদের বীর চট্টলায় আমরা বিকেল তিনটায় ষোলোশো স্টেশনে জমায়েত রেখেছি। বীর চট্টলার সবাইকে, যারা এই ফেসিজম বা ফেসিস্ট সরকারের পতনের জন্য সবাই যেভাবে রাজপথে নেমে এসেছিলেন, আমরা তিন আগস্ট দেখেছি নিউ মার্কেট চত্বরে গণজোয়ার ছিল, প্রায় লাখো মানুষের সমাবেশ ছিল। আজকে আবারও সেই সমাবেশের পুনরাবৃত্তি করে আমরা আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করতে চাচ্ছি এবং আমাদের যে বিপ্লবটি ঘটেছে সেই বিপ্লবের ধারাবাহিকতা রাষ্ট্র সংস্কারের মাধ্যমে অব্যাহত থাকবে। সেই মেসেজটি আমরা আমাদের এই বীর চট্টলা থেকে, চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে পৌঁছে দিতে চাই। তাই আপনারা চট্টগ্রামের যারা আছেন সবাই, যে যেখানে আছেন, আজকে বিকেল তিনটায় চট্টগ্রামের ষোলোশহর স্টেশনে চলে আসবেন। আমি যদি একটু পেছনে তাকাই যে গত পাঁচই আগস্টের সময়টা কেমন ছিল। আমি চার তারিখ যখন কর্মসূচি শেষ হয়, শেষ হয় বলতে সারাদিনই কর্মসূচি চলে। তো আমরা নিউ মার্কেট চত্বরে একটা পর্যন্ত অবস্থান করি, আমরা হাজার হাজার শিক্ষার্থী। কিন্তু কিছুক্ষণ পরেই আমাদেরকে অতর্কিত আমাদের উপর হামলা চালানো হয়। পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, অর্থাৎ আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের উপর হামলা করা হয়, টিয়ার শেল মারা হয়, ইভেন গুলিবিদ্ধ হয়ে আমাদের অনেক ভাই এখানে আহত নিহত হয়েছে। আমি প্রথমেই আমাদের এই ছাত্র নাগরিকের অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করছি এবং তাদের স্মরণেই আমাদের আজকের এই শহীদি মার্চ কর্মসূচি। তো চার তারিখে আমাদের হুটহাট করে ঘোষণা হয়ে যায় যে আমাদের ছয় তারিখ ছয় আগস্ট মার্চ টু ঢাকা ছিল, কিন্তু আমরা পরিস্থিতি অনুযায়ী আমরা চার আগস্ট অর্থাৎ চার আগস্ট কর্মসূচি শেষ করি, পাঁচই আগস্ট আমরা মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করি। তো এখানে অনেক গল্প জড়িয়ে আছে। আমার চট্টগ্রাম থেকে মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করা, ঢাকায় গিয়ে তো গল্প বললে অনেক বলা যাবে, তবে একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যখন রাত সন্ধ্যা সাতটা বাজে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কর্মসূচি ঘোষণা করে দিব এখন, মার্চ টু ঢাকা। তো ঘোষণার আগে আমি আমার যারা চট্টগ্রামের সহযোদ্ধারা আছে, আমাদের টিমে যারা ছিল, সবার সাথে আলোচনা করেছি, করে ঘোষণা দিলাম। এখন অবস্থা তখন খুবই খারাপ ছিল এবং ওই স্বৈরাশাসক তখন কারফিউ ঘোষণা করেছিল, কোনো গাড়ি চলছিল না রাস্তায়। তো চট্টগ্রাম থেকে আমি ঢাকায় কিভাবে যাব সেটা ভাবছিলাম এবং আমি শিওর ছিলাম না যে আমি আসলে ঢাকায় যেতে পারবো কি পারবো না। তো আমি প্রথমত একটা সিএনজি করে কিছু রাস্তা যাই, তারপর একটা প্রাইভেট কারের লিফট নেই, লিফট নিয়ে কিছু রাস্তা যাই। তারপর মনে হচ্ছে যে প্রাইভেট কারে যদি আমি আর কিছুক্ষণ যাই তাহলে আমি আর ঢাকায় যেতে পারবো না, রাস্তায় আমাকে আটক করে ফেলবে বা হচ্ছে ধরে ফেলবে। তো আমি প্রাইভেট কার থেকে নেমে একটা অনেক তখন ট্রাক চলছিল রাস্তায়, ট্রাক চলছিল, ট্রাক অ্যাভেলেবেল ছিল। আমি একটা ট্রাককে থামানোর চেষ্টা করি, ট্রাক থামাই। তারপর ট্রাক ড্রাইভার যিনি ছিলেন ওনাকে আমি বুঝিয়ে বলেছি যে ভাই আমার আমাকে একটু লিফট দিতে হবে, আমি যেতে চাচ্ছি ঢাকায়। তো অনেক কথাবার্তা, তো কারণ তখন সবাই শঙ্কিত ছিল, কেউ কাউকে সহায়তা করতে চাচ্ছিল না। মানে হচ্ছে ওনারা কাজ করে, ওনাদের একটা প্রাইভেট প্রাইভেসি ব্যাপার থাকে, তো সেই জন্য হচ্ছে অনেক কথাবার্তা বলার পরে উনি আমাকে লিফট দেওয়ার জন্য সম্মত হয়। তো তারপর আমি ওই ট্রাকে উঠি, ট্রাকে ওঠার পর ট্রাকে করে প্রায় ঢাকা পর্যন্তই যাই। তো তারপর ওখান থেকে সিএনজি নিয়ে টিএসসি, ভোর পাঁচটা বাজে আমি ঢাকায় পৌঁছাই এবং টিএসসি পৌঁছাতে আমার সাড়ে ছয়টা বাজে। তো আহ শুনতে পাচ্ছিলাম যে ঢাকার বাহিরে থেকে অনেক মানুষ আজকে ঢাকায় ঢুকেছে, কিন্তু আমরা নিশ্চিত ছিলাম না যে আসলে পাঁচই আগস্ট কি হতে যাচ্ছে বা কি হয়। সকাল আটটার পর থেকে বিভিন্ন জায়গায় মানুষ জমায়েত হওয়ার চেষ্টা করেছে, আমরা খবর পেয়েছি, কিন্তু ইন্টারনেট ছিল না, ইন্টারনেট ছিল না, শুধু টিভিতে দেখতে পাচ্ছিলাম। এবং যেহেতু আমি টিএসসিতে গিয়ে উঠেছিলাম, সাংবাদিকদের এখানেই ছিলাম, তো টিএসসি থেকে মাঝে মাঝে গুলির শব্দ শুনতে পাচ্ছিলাম। আমরা নিজেরাও শঙ্কিত ছিলাম যে আজকে যদি আমরা এই এই কর্মসূচি সফল করতে না পারি তাহলে পরবর্তী দিন আমাদের কি হবে।
মানে অর্থাৎ নিশ্চিত ছিলাম না আমরা যে কি হতে যাচ্ছে আসলে। কিন্তু মানুষের যে উচ্ছ্বাস, একটু পরপর এক এক জায়গায় বিশ জন, পঞ্চাশ জন, একশো জন হয়ে জমায়েত হচ্ছে, কেউ ভয় পাচ্ছে না। আর এত কিছুর পরেও, এত বাধা বিপত্তি থাকার পরেও কিন্তু লাখ লাখ মানুষ ঢাকার বাইরে থেকে ঢাকায় ঢুকেছে, ট্রাকে করে বা সিএনজি করে, যেভাবে পারে সেভাবে মানুষ ঢাকায় গিয়েছে। মানুষের একটাই চাওয়া ছিল যে আমাদের এই যে এই স্বৈরা শাসকের পতন ঘটাতে হবে। তো যখন প্রায় নয়টা বাজে তখন শহীদ মিনার থেকে গুলির শব্দ শুনতে পাচ্ছিলাম। ওখানে প্রায় দুইশো মানুষ একত্রিত হয়েছিল, জমায়েত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ তাদেরকে গুলি করে ছত্রভঙ্গ করে দেয় এবং ওখানে অনেকে আহত হয়। শুনেছিলাম দুজন নিহত হয়েছে, অর্থাৎ শহীদ হয়েছিল। আমরা আমি টিএসসিতে যখন বসেছিলাম সাংবাদিকদের ওই রুমটাতে, ওখানেই ছিলাম। তো ওখান থেকে দেখতে পাচ্ছিলাম যে বারবার পুলিশ মার্চ করছে, ক্যাম্পাসের ভিতরে মার্চ করছে। তো তার মধ্যে এক একদল শিক্ষক আমাদের দাঁড়ায় রাজুবাস করছে, কিন্তু ওনাদেরকেও দাঁড়াতে দেওয়া হয়নি। ওনাদেরকে মনে হয় দশ মিনিট ছিল, তারপর বাধ্য করে ওনাদেরকে এখান থেকে চলে যেতে বাধ্য করা হয়। তো আমরা নিশ্চিত ছিলাম না, তবে এটুকু বুঝতে পারছিলাম যে কিছু একটা হবে, কিছু একটা হবে, আজ হোক কাল হোক পরশু হোক কিছু একটা হবে। কারণ এই যে মানুষ যারা এসেছে তারা কিন্তু যাবে না, এটুকু নিশ্চয়তা আমার ছিল। আজকে কারফিউ দিয়ে বন্ধ করে রাখছে বা হচ্ছে বের হতে দিচ্ছে না, কালকে দেবে না, পরশু দেবে না, এরপর দিবে না, কিন্তু এরপর দিন দিতে হবে। তো আমরা আমাদের মাথায় এটাই চিন্তা ছিল যে থামায় রাখা যাবে না, আর আর থামায় রাখার সুযোগ নাই। তো যখন বারোটার পরে আমরা বিভিন্ন নিউজ পেতে থাকি, সাড়ে এগারোটা বারোটার দিকে, যে উত্তরা থেকে একটা মিছিল আসছে, সায়েন্স ল্যাব থেকে মিছিল আসছে, এরকম মেসেজগুলো যখন আমরা শুনতে পাই তখন একটা অন্যরকম আরো একটু শক্তি পাই আমরা। আর আমরা টিএসসিতে বসে প্ল্যান করতেছিলাম, আমার সাথে অনেকে ছিল, তবে ইন্টারনেট না থাকার কারণে কারোর সাথে সমন্বয়, কারোর সাথে আমি যোগাযোগ করতে পারতেছিলাম না ঢাকায় যারা আছে। তো আরো যারা বড় ভাই ছিল তাদের সাথে বলতেছিলাম যে ভাই আজকে এটা না হলে কিভাবে পরবর্তীতে আমরা পরবর্তী প্ল্যানগুলা করতেছিলাম, প্ল্যান এ বি সি এভাবে সাজিয়ে রাখতেছিলাম যেভাবে এভাবে আমরা মুভ করব। তো হঠাৎ দেখি যে টিভিতে একটা হেডিং আসছে যে সেনা প্রধান কথা বলবেন, দুইটায় তিনটা এরকম। তো দুইটা বাজলো, তখনও কথা বলে নাই, তিনটা চারটা, শেষে অনেকক্ষণ পরেই কথা বলেছেন উনি। তারপর যখন শুনলাম উত্তরা থেকে দুই লাখ মানুষের, যেটা শুনেছি দুই লাখ মানুষের একটা মিছিল আসতেছে, তারপর সায়েন্স ল্যাব থেকে আসতেছে, এইভাবে যখন সব জায়গা থেকে মানুষ বের হয়ে আসে তখন একটা বিস্ফোরণ ঘটে যায়। আর কিছুক্ষণ পরেই শুনতে পাই যে স্বৈরাশাসক পালিয়ে গেছে। তো এই যে মানুষের ঢল, মানে ঢাকা শহরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ ঢাকার রাস্তায় ওই দিন বের হয়েছে। মানে আমি জাস্ট দেখছিলাম আর অবাক হচ্ছিলাম, এত মানুষ। তো মানুষের যে একটা কি শৃঙ্খলের ভেতর আবদ্ধ ছিল, মানুষ যে কি একটা বন্দি অবস্থায় ছিল, সেটার বহিঃপ্রকাশ ঘটেছে পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার পতনের মাধ্যমে। তো আমাদের এই যে ঐক্য, সেই ঐক্যটা ধরে রেখে আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। আর আমরা আমাদের সেই বিপ্লব ধরে রাখার জন্য রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আমরা বিপ্লব অব্যাহত রাখবো। আমাদের এই জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য অনেকেই বিভাজনের রাজনীতি চর্চার চেষ্টা করছে। তো আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বিভাজনের রাজনীতি করে আপনারা আমাদের ঐক্য নষ্ট করতে পারবেন না এবং আমরা সবসময় সজাগ থাকব। দেখেন, বিভাজনের রাজনীতিটা খুবই সহজ। আহ ধর্মের বিভাজন করবে, জাতপাতের বিভাজন করবে, বিভিন্ন ট্যাগ দিবে। তো এই যে বিভাজনের রাজনীতি, এটা কিন্তু খুবই সহজ। তো এইটা করলে হবে কি যে আমাদের যেই আমরা যেই লক্ষ্যে, আমরা যেই যেটার জন্য আমাদের এই দেশ থেকে স্বৈরা শাসককে পালাতে বাধ্য করেছি, যে স্বৈরাচার সরকারের পতন ঘটেছে, সেই যে রাষ্ট্র সংস্কারের লক্ষ্য, সেই লক্ষ্যটাকে ব্যাহত করার জন্য একটা মহল উঠে পড়ে লেগে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ঐক্য, সেই ঐক্য নষ্ট করার জন্য। এই যে দেখেছেন যে আমাদের এই জাতীয় ঐক্যের জন্যই কিন্তু এই যে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমাদের এই রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের এই জাতীয় ঐক্যটা ধরে রাখা গুরুত্বপূর্ণ। আপনারা সেই দিকে সবসময় সজাগ থাকবেন, আমাদের ঐক্য যেন কোনোভাবে নষ্ট না হয়। আর সেই প্রমাণ দেওয়ার জন্যই আজকে আমাদের শহীদি মার্চ কর্মসূচি, যেভাবে আপনারা সারা দেশের মানুষ রাজপথে নেমে এসেছিলেন, বীর চট্টলার মানুষ সবাই রাজপথে নেমে এসেছিলেন, আজকে ঠিক সেইভাবেই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকেই রাজপথে নেমে আসবেন এবং শহীদি মার্চ কর্মসূচি পালন করবেন। বীর চট্টলার যারা আছেন সবাই আজকে ষোলোশো স্টেশনে বিকেল তিনটায় চলে আসবেন। আর বিভাজনের রাজনীতি যেটা বলছিলাম যে এখন দেখবেন যে অনেকেই ট্যাগ দিবে যে সে আরো পাঁচ বছর আগে ছাত্রলীগ করতো, চার বছর আগে ছাত্রলীগ করতো। তো এই যে ট্যাগের রাজনীতি, এই ট্যাগের রাজনীতি হচ্ছে আমাদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য চেষ্টা। তাই আমরা এই জিনিসগুলো দৃষ্টি রাখবো। আহ খাগড়াছড়ি থেকে শুনেছি যে বিভিন্ন মানুষজনকে ছাত্রলীগ এটা ওটা ট্যাগ দিচ্ছে, কিন্তু এই ছাত্রলীগ বা হচ্ছে যারা ছাত্রলীগ ছিল গুটি কয়েক ছাড়া, আমি আমি তো হলে থাকতাম, আমি তো দেখেছি। তো আমাদের যখন আন্দোলনটা শুরু হয়েছে তখন হলে যারা থাকতো ওরা কিন্তু এই একটা সিটের জন্য বা একটা আসনের জন্য হলে থেকে রাজনীতি করত। আমি ব্যক্তিগতভাবে আমি হলে ছিলাম, সেই হলে থাকার জন্য আমাকে বাধ্য হয়ে এই যে ছাত্রলীগ সমর্থন করতে হয়েছে। তো এরকম অনেকে আছে যারা হলে থেকে ছাত্রলীগ করতো কিন্তু আন্দোলনেও ছিল অনেক অহরহ। আমাদের আন্দোলনটা যখন ক্যাম্পাসে ছিল তখন সবই ছিল আমাদের ভাই ব্রাদার্স ছাত্রলীগ, কিন্তু ওরা কারো কথায় কান দিয়ে দেয় নাই। মানে আমরা সবাই মিলে আমরাই আন্দোলনটা করেছি। তো এই যে এই ট্যাগগুলা দেওয়ার অনেকেই চেষ্টা করবে, তাই আমরা সোচ্চার থাকবো। কিন্তু যারা হামলা মামলার সাথে জড়িত ছিল, এই যে সন্ত্রাসীরা, তাদেরকে ছাড় দেওয়া হবে না, কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া হবে না। তাই আমাদের এই আন্দোলনে শুধু যে ছাত্র জনতা, আমরা যারা রাজপথে ছিলাম আমাদেরই অংশগ্রহণ ছিল ব্যাপারটা ওরকম না। অনেক সাংবাদিক ভাইরা ছিল যারা সংবাদ প্রচার করেছে, অনেক ইনফ্লুয়েন্সার ছিল যারা আমাদের পক্ষে কথা বলেছে। আপনারা হয়তো বা জানেন যে কাফি ভাই, শামীম ভাই, এরকম অনেক ইনফ্লুয়েন্সার আছে যারা অনেক আগে থেকে দেশ নিয়ে বিভিন্ন টপিকে কথা বলে আসছে। তো এই যে আমাদের একটা সমন্বয়, সবার একটা অংশগ্রহণ, সেই অংশগ্রহণের মাধ্যমে আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছি। তাই যদি কেউ বিভিন্নভাবে ট্যাগ দিয়ে আমাদের মাঝে বিভাজন তৈরি করার চেষ্টা করে, আমরা সেই ব্যাপারে সতর্ক থাকবো এবং কাউকে সেই সুযোগটা আমরা দেব না যেন আমাদের ঐক্যটা নষ্ট করতে না পারে। তো এই হচ্ছে আমার আমাদের অবস্থান এবং আমরা আমাদের বিপ্লবটা ধরে রাখার জন্য আমরা সব সময় সোচ্চার থাকব। এবং আজকে আমরা সারা বাংলাদেশের রাজপথে এবং আমরা সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে প্রমাণ করে দেব যে আমাদের জাতীয় ঐক্য, সেই ঐক্য আমাদের রাষ্ট্র সংস্কার অবধি চলবে। যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, এরকম প্রত্যেকটা খাতেই আমূল পরিবর্তন আসবে এবং প্রত্যেকটা দুর্নীতি রুখে দিতে হবে। সেই তারই মাধ্যমে আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ চলমান থাকবে এবং ততদিন পর্যন্ত চলমান থাকবে যতদিন পর্যন্ত না এই সেক্টরগুলো আমাদের সংস্কার সফল হয়েছে এবং সম্পূর্ণ হয়েছে। এবার অন্য একটা মজার টপিকে আসি, সমন্বয়ক। আহ অনেকে এখন আসে, নক করে কথা বলতে আসে সমন্বয়ক হওয়ার জন্য, বা হচ্ছে একটা ছবি তুলে আমার সাথে, বা হচ্ছে যারা সমন্বয়ক আছে তাদের সাথে একটা ছবি তুলে বিভিন্ন জায়গায় এই চাঁদাবাজি বা হচ্ছে এই টাইপের কাজগুলো আমরা শুনতে পাচ্ছি। অনেক সত্যতাও আছে, বিভিন্ন জায়গায় আমরা আরো অনেক অভিযোগও পেয়েছি।
ভাই, চার তারিখের আগে যখন আমরা কল দিয়ে বলতাম যে ভাই আপনারা এখানে একটা কর্মসূচি পালন করেন, আমরা আপনাদেরকে দায়িত্ব দিতে চাচ্ছি, আপনি সমন্বয় করেন, অর্থাৎ সমন্বয়ক হন, তখন উত্তরটা এরকম ছিল যে ভাই আমরা তো এমনি তো সিচুয়েশন দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, আমার নামটা অন্তত দিয়েন না, আমার নামটা অন্তত দিয়েন না, আমি আন্দোলনে থাকবো কিন্তু নামটা দিয়েন না। কিন্তু পাঁচই আগস্টের পরে অনেক সমন্বয়ক সমন্বয়ক হচ্ছে, পরিচয় খেলা হচ্ছে এবং আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, বিভিন্নভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এই যে যারা ছিল, যে এখন এই কাজগুলা যারা করছে, এরা কিন্তু এক প্রকার সমন্বয়ক লীগ যেটা আপনারা বলেন, ঠিক সেটাই। তো এরা যদি পাঁচই আগস্টের যেই ঘটনাটা ঘটেছে, আমাদের এই যে স্বৈরা শাসকের পতন হয়েছে, সেটা যদি সম্ভব না, সম্পূর্ণ না হতো, এরাই কিন্তু আবার ওই ছাত্রলীগের ট্যাগ ব্যবহার করে আবার সেই চাঁদাবাজি করতো, লুটপাট করতো, সিন্ডিকেট করতো। তাই আমরা আপনাদের কাছে মেসেজ মেসেজটা পৌঁছে দিতে চাই, আপনারা সবসময় সতর্ক থাকবেন। কোন রকম চাঁদাবাজ, সিন্ডিকেট, অন্যায়কারী, অত্যাচারকারী বা হচ্ছে এরা কোনোভাবেই যেন কোনো রকম সুবিধা নিতে না পারে, সেই জন্য আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। এবং যদি কেউ এমন কিছু করে, অন্যায় কাজ করে, তাহলে তাদেরকে আইনত ব্যবস্থা নিতে হবে। আহ আচ্ছা, অনেকেই আমাদেরকে বলেন যে আমরা গাড়ি কিনে ফেলেছি বা হচ্ছে গাড়িতে চড়ি, আরো অনেক বিভিন্ন কথাবার্তা বলেন। হ্যাঁ, গাড়িতে চলি, গাড়িতে চলি, কিন্তু এই গাড়িগুলা থাকে হয় আমার বড় ভাই আমাকে লিফট দিচ্ছে, নয়তো আমার আরেক পরিচিত কেউ একজন লিফট দিচ্ছে। কারণ ভাই আমরা তো স্টুডেন্ট, আমাদের হাতে এত টাকা পয়সা নাই। আমাদের আমরা টিউশনের টাকা দিয়ে চলি, নয়তো আব্বা আব্বা আম্মার কাছ থেকে টাকা নিয়ে আইনা চলি। তো এই যে প্রতিদিন এত এত জায়গায় মুভ করতে হচ্ছে, এত টাকা আমরা কোথায় পাবো? আমাদের তো পসিবল না। তো সেই জন্য হচ্ছে অনেকে আমাকে লিফট দেয়। যেমন আমি এখন এই মাঝে মধ্যেই আমার এক খুব কাছের বড় ভাই আছে, উনি আমাকে ওনার গাড়িটা দিয়ে লিফট দিচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছি ওনার গাড়ি দিয়েই। তো এই যে আমার এখানে টাকাও বেঁচে যাচ্ছে। এখন যদি কেউ বলে যে আমি গাড়ি কিনে ফেলছি, তাহলে ভাই এটা আপনার ব্যক্তিগত অপিনিয়ন। অনেক আরো অনেক কথাই বলেন যে আমি এই পর্যন্ত অনেক গাড়িতে চলেছি, যখন কোনো কারো কাছ থেকে লিফট না পাই তখন উবারে চলি, সিএনজিতে চলি, রিক্সায় চলি, যখন যেভাবে পসিবল হয় সেভাবেই চলি। তো এইটা হচ্ছে আমাদের মেসেজ আপনাদের কাছে। তো আপনারা গালি দেন, আপনারা বিভিন্ন কথাবার্তা বলেন, এই যে কথাগুলো বলেন, গালি দেন, এই যে এটা স্বাধীনতা, আমরা এই স্বাধীনতার জন্যই বিপ্লবটা ঘটিয়েছি, আমরা যুদ্ধ করেছি এবং এই স্বাধীনতা রক্ষার জন্য আমরা যুদ্ধটা চালিয়ে যাব ইনশাল্লাহ। সব সময় আমরা এই স্বাধীনতা রক্ষার জন্য সচেষ্ট থাকব। তো অনেক কথাই বলেছি, এবার কিছু কমেন্ট পড়ব। আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই দেখা যায় যে ব্যক্তিগত স্বার্থের জন্য কল দেন, ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য কল দেন। তাই আপনাদেরকে বলবো দয়া করে ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য কেউ কল দিবেন না। যদি রাষ্ট্র সংস্কারের কোনো পরামর্শ থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন। আমার খুবই দুঃখ লাগে, এখন পর্যন্ত যতগুলা কল আসে, দুই চারটা কল বাদে একটা কলও পাই নাই যে ভাই এই জায়গাটায় যদি এই পরিবর্তনটা আসে তাহলে আপনাদের এই আমাদের রাষ্ট্রটা আর একটু সুন্দর হবে। এবং অনেকেই অনেকের পারিবারিক ব্যাপারে আমাকে কল করে, যেটা আমি নিজেই বিব্রত হই। তাই দয়া করে আপনারা এই ব্যাপারগুলোতে একটু সচেতন থাকবেন। এখন আমাদের সবার উদ্দেশ্য, সবার লক্ষ্য একটাই, আমরা রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের যা প্রয়োজন আমরা যেভাবে পারি সেভাবে কাজ করে যাব। হ্যাঁ, অনেকেই গালি দিচ্ছেন, তো যারা গালি দিচ্ছেন আমাদেরও ভালো লাগে, আমরা গালিগুলা শুনতে ভালো লাগে। তো এটা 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 আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, গালি দেওয়ার সময় চিন্তা করবেন যে আসলে আমি কেন দিচ্ছি, সেটা একটু ভাববেন। আহ আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা বলেন। ও হ্যাঁ, প্রবাসী ভাই, বিগ সেলুট, বিগ সেলুট আপনাদের প্রবাসী ভাইদের। কারণ আমি আমার আমার ফেসবুক আইডিটা নষ্ট হয়ে গেছে। আমার ফেসবুক আইডিটাতে প্রতিদিন হাজার হাজার মেসেজ আসতো, প্রবাসী ভাইদের হাজার হাজার মেসেজ আসতো। যখন একদম পুরাপুরি সব শাটডাউন, সব বন্ধ, ইন্টারনেট বন্ধ, কিচ্ছু নাই দেশে, তখন আমাদের প্রবাসী ভাইরা রেমিটেন্স শাটডাউন কর্মসূচি দিয়েছে। এই মিডল ইস্টে বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি পালন করছে। তার মধ্যে সবচেয়ে ব্যাপক সাড়া পেয়েছে সেটা হচ্ছে রেমিটেন্স শাটডাউন। তো এইটা একটা আমাদের আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং এই যে এই রেমিটেন্স শাটডাউনটা আমাদের আন্দোলনটাকে আরো ব্যাপকভাবে বেগবান করেছে। তাই যারা প্রবাসী ভাইরা আছেন আপনাদেরকে বিগ সেলুট ভাই, আপনারা আমাদের আন্দোলনে যেভাবে ভূমিকা রেখেছেন এটা জাতি অনেক বছর মনে রাখবে, সারা মানে আমাদের ইতিহাসে এটা একটা পার্ট হয়ে থাকবে। তো আমরা দেখেছি যে সাতান্ন জনকে মুক্তি দেওয়া হয়েছে, অনেকেই কারাগারে নেওয়া হয়েছিল। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার সেটা আলোচনা করে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে। তো আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা প্রবাসীদের সাথে আছি। প্রবাসীরা আমার ভাই। প্রবাসী বাংলাদেশি এটার কোনো পরিচয় নাই। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই ভাই। আমাদের নিজেদের প্রয়োজনে আমরাই নিজেরা এগিয়ে আসবো। ভাই কেমন আছেন? হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় এখনো বেঁচে আছি। আর যতদিন আছি ততদিন রাষ্ট্র আপনাদের নিয়েই থাকবো, আমরা সবাই একসাথে থাকবো। কারো কিছু আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আজকে জিজ্ঞাসা করতে পারেন, জানতে পারেন। আমাদের স্বৈরাচার সরকার পতনের এক মাস পূর্ণ হয়েছে। আমার কাছে মনে হয় যে এক মাস চোখের পলকে এক মাস চলে গেছে। সত্যি কথা বলতে কোনোদিন তিনটা চারটা পাঁচটার আগে ঘুমাতে পারি না এবং দুই তিন ঘন্টা চার ঘন্টার বেশি ঘুমানো যায় না, ঘুমাতে পারি না। তো সময় যাচ্ছে, এমনও হয়েছে ত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টা পার্থক্যে তারপর ঘুমিয়েছি। আচ্ছা, যারা আহত হয়েছে তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করা হচ্ছে, তাদেরকে সরকারিভাবে চিকিৎসা প্রদান করার কথা বলা হয়েছে এবং সেটা করছে। আপনারা যদি এখনো কেউ ওরকম কেউ থেকে থাকে যে পায়নি, তো সেই চিকিৎসাটা পায়নি, আপনারা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা অবশ্যই সেটা অবগত করব। কেমন আছো রাফি ভাই? মোহনগঞ্জ। আচ্ছা, আমি চট্টগ্রামে পড়াশোনা করি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কিন্তু আমার বাসা নেত্রকোনায়। নেত্রকোনা থেকে, মোহনগঞ্জ থেকে অনেক মেসেজ পাচ্ছি কবে যাব কবে যাব। চট্টগ্রামে আছি, চট্টগ্রামে কাজ করছি এবং নেত্রকোনায় যারা আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা নেত্রকোনাকে আমরা স্বপ্নের মতো, যেটা আমরা যে স্বপ্নটা দেখতাম নেত্রকোনা এমন হবে, এভাবে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সবাই কাজ করুন। আমাদের পরিচয় একটা, আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ ছাত্র জনতা, আমাদের এই পরিচয়টাকে আমরা ধারণ করি। তো আপনারা সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে পরিকল্পনা করেন, আলোচনা করেন, সবার সাথে বসেন, বসে কথা বলেন, কথা বলে সিদ্ধান্ত নেন যে আমাদের নেত্রকোনা কেমন হবে। বা যত মানে সুযোগ হলেই চলে আসবো নেত্রকোনায়। আমার আমি আমার।